আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত Naem math technique নতুন একটি ভিডিওতে। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ নন মেজর রসায়ন এক খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। আজকে আমরা যে প্রশ্নের সমাধান আলোচনা করব, প্রশ্নটি হলো অসমোটিক চাপ কি, অসমোটিক চাপ সম্পর্কিত ভ্যান্ট হফের সমীকরণ উপপাদন করো। ইতিমধ্যে আমি নন মেজর রসায়ন এক খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে আমাদের চ্যানেলের পেজ থেকে ক্লাসগুলো দেখে আসতে পারো। তো আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব, তো সমাধানে চলে যাওয়া যাক। এখানে দুইটা অংশ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু অসমোটিক চাপ সম্পর্কিত ভ্যান্ট হফের সমীকরণ। প্রথমত আমরা আলোচনা করব অসমোটিক চাপ কি। অসমোটিক চাপ, অসমোটিক চাপের সংজ্ঞাটা হলো কোনো দ্রবণ ও এবং কোনো দ্রবণ এবং বিশুদ্ধ দ্রাবককে অর্ধপ্রবেশ্য পর্দা দ্বারা পৃথক করে রাখলে দ্রবণের উপর যে অতিরিক্ত চাপ প্রয়োগ করলে এর বাষ্পচাপ বাষ্পচাপ দ্রাবকের বাষ্পচাপের সমান হয়, তাকে অসমোটিক চাপ বলা হয়। ইহাকে পাই দ্বারা প্রকাশ করা হয়। দ্বিতীয় অংশে আমরা আলোচনা করব অসমোটিক চাপ সম্পর্কিত ভ্যান্ট হফের সমীকরণ উপপাদন। খুব শর্টকাট টেকনিকে আমরা তোমাদের সাথে আলোচনা করব। তো অসমোটিক চাপ সম্পর্কিত ভ্যান্ট হফের সমীকরণ, অসমোটিক চাপ সম্পর্কিত ভ্যান্ট হফের সমীকরণ। আচ্ছা, এখন প্রথমত আমাদের কাজটি হলো ধরে নিব, কি ধরে নিব, যদি কোনো দ্রবণের অসমোটিক চাপ পাই, মোলার ঘনমাত্রা যদি সি হয় এবং পরম তাপমাত্রা যদি টি হয়, কি বলছি, অসমোটিক চাপ চাপ হচ্ছে পাই দ্বারা প্রকাশ করি, মোলার ঘনমাত্রাকে যদি আমরা সি দ্বারা প্রকাশ করি এবং পরম তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করি, তাহলে অসমোটিক চাপের প্রথম সূত্র হতে আমরা পাই পাই ইকুয়াল কে সি। এটাকে ধরি এক নম্বর সমীকরণ যখন তাপমাত্রা স্থির। দ্বিতীয় সূত্র মতে হচ্ছে পাই ইকুয়াল কে টি, এটা ধরি দুই নম্বর সমীকরণ যখন সি স্থির, মানে যখন ঘনত্ব স্থির। প্রথমটার ক্ষেত্রে হচ্ছে তাপমাত্রা স্থির থাকবে আর দ্বিতীয়টার ক্ষেত্রে ঘনত্ব স্থির থাকবে, তাহলে হবে পাই ইকুয়াল কেটি। এখন দেখো এক নং হতে আমরা এক নংয়ে কি পাইছি, আমরা পাই ইকুয়াল কে সি, আর দুই নংয়ে আমরা কি পাই, পাই ইকুয়াল কেটি। তাহলে আমরা এক নং এবং দুই নংকে একত্রিত করে পাই। একত্রিত করতে করলে আমরা কি পাই দেখো, এখানে আছে পাই, এখানে আছে পাই, দুটাতে পাই আছে। এখন দেখো এখানেও কে এখানেও কে, একটা সমানুপাতিক ধ্রুবক বিবেচনা করব আর সাথে আমরা সিটি গুণ করব। তাহলে আমরা লিখতে পারি পাই ইকুয়াল কে গুণ সিটি। তাহলে আমরা এটাকে যদি এভাবে লিখি, এক ও দুই একত্রিত করে পাই পাই ইকুয়াল কে গুণ সিটি, পাই কে আর সিটি। তাহলে এখানে কেটা হচ্ছে মূলত ধ্রুবক, তাহলে আমরা লিখতে পাই ইকুয়াল এখন কে যেহেতু সমানুপাতিক ধ্রুবক, তাহলে কে কে আমরা আর দ্বারা প্রকাশ করি। এখন কে এর জায়গায় আমরা আরটা বসাবো আর বাকি সব ঠিক থাকবে। তাহলে পাই ইকুয়াল কে এর জায়গায় আর, সাথে থাকতেছে সিটি। এখানে কে কে আর দ্বারা প্রতিস্থাপন করে, তোমরা এই সাইটে লিখে নিবে কে দ্বারা আর দ্বারা প্রতিস্থাপন করে, আর এখানে লিখে নিবে কে ধ্রুবক, ঠিক আছে। তো পাই ইকুয়াল এখানে আমরা একটু সাজিয়ে লিখি C R T, pi equal C R T. আমাদের অসমোটিক চাপ সম্পর্কিত ভ্যান্ট হফের সমীকরণটাই হলো মূলত পাই ইকুয়াল সিআরটি। তো আমি কিন্তু তোমাদের সাথে খুব শর্টকাট টেকনিকে আলোচনা করেছি, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তো ইআই হচ্ছে অসমোটিক চাপ সম্পর্কিত ভ্যান্ট হফের সমীকরণ। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।